Hello everyone, hope that you all are doing fantastic. By the way, আজকের এই ভিডিওতে আমরা শিখব কেউ যখন আমাদের ধন্যবাদ জানায় তখন শুধু বারবার তাকে welcome না বলে আরও সুন্দরভাবে Reply করা যেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা শিখতে চলেছি কেউ যখন আপনাকে ধন্যবাদ জানাবে পাঁচটি নতুন ওয়েতে কিভাবে সুন্দরভাবে Reply করবেন। তো চলুন শিখে নেওয়া যাক। Number one, no problem. No problem basically আপনি তখনই ব্যবহার করবেন ধরুন কাউকে ছোটোখাটো কোনো কিছু দিয়ে সাহায্য করেছেন, এটা হতে পারে কলম, খাতা কিংবা কোনো ধরনের ইনফরমেশন। সে যদি আপনাকে ধন্যবাদ জানায় আপনি বলতে পারেন no problem. Number two, any time. Any time basically আপনি তখন ব্যবহার করবেন কেউ কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, আপনি তাকে সাহায্য করেছেন, ভবিষ্যতেও সে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয় আপনি আবারও তাকে সাহায্য করতে প্রস্তুত, সেক্ষেত্রে আপনি বলতে পারেন any time. Number three, you are most welcome. Basically এটা খুবই পোলাইটভাবে বলা হয়ে থাকে, কেউ আপনাকে ধন্যবাদ জানিয়েছে, আপনি হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে তাকে আপনি welcome জানাবেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন you are most welcome. Number four, don't mention it. Don't mention it কথাটি তখন ব্যবহার করবেন আপনার অফিসের কোনো কলিগ আপনাকে ধন্যবাদ জানিয়েছে কিংবা আপনার কোনো সিনিয়র আপনাকে ধন্যবাদ জানিয়েছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন it's okay, don't mention it. Last but not least, it's my pleasure, যেটা আমার সব থেকে ফেভারিট। সো যে কোনো জায়গায় কেউ আপনাকে ধন্যবাদ জানালে আপনি বলতে পারেন it's my pleasure. By the way, thank you for watching this video. এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। Thank you.